ঠাকুর সরপঞ্চ, যিনি মোটা কুমারী মেয়েদের খুব পছন্দ করতেন। যখনই সেই ঠাকুর কোনো মোটা কুমারী মেয়েকে দেখতেন, তিনি এই কাজের জন্য দুজন ভৃত্য রেখেছিলেন। তারা সেই মেয়েকে তার বিছানায় পৌঁছে দিত এবং তারপর ঠাকুর সারা রাত তার সম্মানের সাথে খেলা করত। কিন্তু আশ্চর্যের বিষয় হল, যখন কোনো মোটা মেয়ে কাঁদত আর অনুনয় বিনয় করত, তখন তাকে সবচেয়ে বেশি পছন্দ হতো। কিন্তু যদি কোনো মেয়ে একবার ঠাকুরের বিছানায় আসত, ঠাকুর দ্বিতীয়বার তার দিকে তাকাতেও পছন্দ করত না। বিবাহিত নারীর দিকে সে চোখ তুলে তাকাত না। সে কেবল সেই সব মেয়েদের পছন্দ করত যারা একেবারে কুমারী। ভরা শরীরের মোটা মেয়েদের দেখে তো সে পাগল হয়ে যেত এবং যতক্ষণ না সে তার বিছানায় পৌঁছাত, ততক্ষণ সে শান্তিতে বসতে পারত না। কিন্তু একদিন এমন একটা মেয়ে তার জীবনে আসল, তার এক কথায় ঠাকুরের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। মেয়েটা এমন কি বলেছিল, চলুন জানা যাক। সেই ঠাকুর গ্রামের না জানি কত মেয়ের জীবন নষ্ট করেছিল, এই ভরা শরীর আর মোটা মেয়েদের সম্মান নষ্ট করেছিল। এই ঠাকুরের সবচেয়ে বড় দুর্বলতা ছিল এটাই যে সে মোটা এবং ভরা শরীরের মেয়েদের সঙ্গে বিছানায় খেলা করত। প্রতিবার এই ঠাকুরের বিছানায় একজন নতুন মোটা মেয়ে থাকত। ঠাকুর তার সাথে সারা রাত ধরে সব রকমভাবে নিজের মনের ইচ্ছা পূরণ করত। সবচেয়ে অবাক করার মতো বিষয় হল, এই কাজের জন্য ঠাকুর দুজন বিশ্বস্ত ভৃত্য রেখেছিল, রাকেশ এবং সর্বণ। ঠাকুরের ভৃত্যরা সারা গ্রামে ঘুরে বেড়াত এবং ঠাকুরের জন্য মোটা ও ভরা শরীরের মেয়ে খুঁজে আনত। ঠাকুরের ভৃত্যরা এমনভাবে কাজ করত যে যখন তাদের কোনো মেয়ে পছন্দ হতো যা ঠাকুরের যোগ্য, অর্থাৎ মোটা এবং ভরা শরীরের, তারা প্রথমে তাকে ধন সম্পদের লোভ দেখাত এবং ঠাকুরের সাথে এক রাত কাটানোর জন্য রাজি করানোর চেষ্টা করত। যদি কোনো মেয়ে ঠাকুরের সাথে রাত কাটাতে অস্বীকার করত, তবে তারা তাকে জোর করে তুলে নিয়ে ঠাকুরের ঘরের সামনে হাজির করত। প্রথমে দাসীরা সেই মেয়েদের জোর করে প্রস্তুত করত। তারা কাঁদত এবং অনুনয় বিনয় করত, কিন্তু সমস্ত দাসীরা তাকে সাজিয়ে গুছিয়ে নববধূর মতো ঠাকুরের সামনে পেশ করত। ঠাকুর আসত এবং সারা রাত সেই মোটা মেয়েদের দিকে তাকিয়ে থাকত, তাদের সাথে খেলত এবং বিভিন্নভাবে আনন্দ উপভোগ করত। সে তাদের শরীরে হালকা করে দাঁত দিয়ে কামড়াত এবং যখন তারা আহ বা শীৎকার করত, ঠাকুর খুব মজা পেত। সে সারা রাত মেয়েদের ঘুমাতে দিত না। সে তাদের নগ্ন করে নিজের সামনে নাচাত, তাদের সাথে বিভিন্নভাবে আনন্দ নিত এবং সকাল হতেই তার ভৃত্য এসে সেই মেয়েকে ঘর থেকে নিয়ে যেত এবং প্রাসাদের বাইরে ছেড়ে দিত বা তাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দিত। কোনো মেয়ের বাবা মায়ের সাহস ছিল না যে ঠাকুরের সামনে কথা বলে, এমনকি সেই দুই ভৃত্যের সামনেও কেউ কথা বলতে পারত না। এই সিলসিলা অনেক বছর ধরে চলতে থাকে। তার ভৃত্য রাকেশ এবং সর্বণ ঠাকুরের জন্য মোটা মেয়ে খুঁজত এবং তাকে সাজিয়ে ঠাকুরের সামনে পেশ করত। যখন ঠাকুর তার ইচ্ছা পূরণ করে নিত, তখন এই চালাক ভৃত্যরা সেই মেয়েদের হুমকি দিত এবং ভয় দেখাত।
যে মেয়ে চুপ থাকতে রাজি হতো তাকে ছেড়ে দেওয়া হতো। যদি কেউ বলতো যে সে ঠাকুরের এই রহস্য ফাঁস করে দেবে, তবে সেই মেয়েকে প্রাসাদের তয়খানায় পাতাল ঘরে বন্দি করে রাখা হতো এবং আট দশ দিন পর ছাড়া হতো। কিছু মেয়ে তো নিজের সম্মানের ভয়ে আত্মহত্যা করত। কিন্তু এমন এক সময় এলো যখন মোটা মেয়েরা গ্রাম ছেড়ে গায়েব হতে শুরু করল, কারণ মোটা মেয়েদের সাথে ধর্ষণ করা হতো এবং পরে বন্দি করে রাখা হতো। তাই মোটা মেয়েদের বাবা মায়েরা তাদের আগেই দূর দূরান্তের গ্রামে আত্মীয়দের বাড়িতে পাঠিয়ে দিত। আর ঠাকুরের ভয়ে তারা মিথ্যে করে ঠাকুরের কাছে এসে বলতো, ঈশ্বর জানেন আমাদের মেয়েদের আকাশ খেয়ে ফেলেছে না মাটি গিলে ফেলেছে। আমাদের মেয়েরা বাড়ি থেকে উধাও হয়ে যাচ্ছে এবং তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আপনি এই গ্রামের দায়িত্বশীল ব্যক্তি, আমরা আপনার কাছে অনুরোধ করছি আমাদের মেয়েদের খুঁজে বের করা হোক। ঠাকুর এবং তার ভৃত্যরা তাদের বাবা মায়েদের সাথে নানা রকম কথা বলত, অজুহাত দেখাত এবং তাদের সান্ত্বনা দিয়ে বলত, আমরা আমাদের পক্ষ থেকে পুরোপুরি চেষ্টা করব, তোমরা তোমাদের মেয়েদের তাড়াতাড়ি ফিরে পাবে। এরপর প্রতিদিন মেয়েরা নিখোঁজ হতে লাগল। গ্রামে ভয় ছড়িয়ে পড়ল। এখন ঠাকুর সেখানে একটিও মোটা মেয়ে দেখতে পেত না। তার ভৃত্যরাও সারা গ্রামে খুঁজে খুঁজে ক্লান্ত হয়ে গিয়েছিল। তখন ঠাকুর দূরের এক গ্রামে, যেখানে অনেক মোটা সুন্দরী মেয়ে ছিল, সেখানে একটি আলিশান বিশাল প্রাসাদ তৈরি করাল এবং সেই প্রাসাদের দায়িত্ব তার ভৃত্য রাকেশ এবং সর্বণকে দিল। রাকেশ এবং সর্বণও সেই গ্রামে একটি বাড়ি নিয়ে থাকতে শুরু করল। রাকেশ সেখানকার মোটা মেয়েদের ঠাকুরের কাছে বিছানায় আনার চেষ্টা করত, কিন্তু সেটা নতুন গ্রাম হওয়ায় সে একটি মেয়েকেও ঠাকুরের কাছে পাঠাতে পারেনি। সেই শহরে ঠাকুরকে আসতে মাত্র কয়েকদিন হয়েছিল। ঠাকুর তার ভৃত্য রাকেশকে নিয়ে ঘুরতে বেরোল। সেই গ্রামেই ঠাকুরের নজর পড়ল এক অত্যন্ত সুন্দরী এবং মোটা মেয়ের উপর, যে একেবারে কুমারী বলে মনে হচ্ছিল। সেই মেয়েকে দেখে এই অয়াস লম্পট ঠাকুরের মুখে লালা ঝরতে লাগল। ঠাকুর তার ভৃত্য রাকেশকে বলল, এই মেয়ের ঠিকানা জোগাড় করো, সে কোথাকার এবং কে, আর যত তাড়াতাড়ি সম্ভব এই মেয়েকে আমার বিছানায় নিয়ে এসো, আমি এর সাথে রাত কাটাতে চাই। রাকেশ ঠাকুরকে সমস্ত তথ্য দিল। রাকেশ জানাল যে এ তো আপনার ভৃত্য সর্বণের মেয়ে। সেই ভৃত্য সর্বণকে ঠাকুর পুরনো প্রাসাদের দেখাশোনার জন্য দুই দিনের জন্য পাঠিয়ে দিয়েছিল। এই মেয়েটি সেই বিশেষ ভৃত্য সর্বণেরই মেয়ে নিকলি। পরের দিন সকালে ঠাকুর হুকুম দিল, আজ সর্বণের মেয়েকে আমার ঘরে নিয়ে এসো, আমি তার সাথে আমার ইচ্ছা পূরণ করতে চাই। অনেক দিন আমি কোনো মেয়ের সাথে এক রাতও কাটাইনি। ঠাকুর আরও বলল, আর খেয়াল রেখো, কোনোভাবেই যেন সর্বণ জানতে না পারে যে আমি তার মেয়ের সাথে কিছু করেছি। ভৃত্য রাজি হল এবং কয়েকজন ভৃত্যকে সাথে নিয়ে সর্বণের মেয়েকে আনতে গেল এবং তাকে ঠাকুরের কাছে যেতে বলল।
সর্বনের মেয়ে রাকেশকে বলল, চাচা, আমি তো আপনার বিশেষ বন্ধুর মেয়ে এবং ঠাকুরের খাস ভৃত্যের মেয়ে, আপনি আমার সাথে এমন কেন করতে চান? রাকেশ বলল, বেটা, আমি মজবুর, এক রাতেরই তো ব্যাপার, তারপর খুশি মনে নিজের বাড়ি ফিরে যেও। সে অনেক না নক্কর করল, কিন্তু রাকেশ তাকে তার বাড়ি থেকে নিয়ে গিয়ে ঠাকুরের সামনে পেশ করল। অন্যান্য বারের মতো দাসীরা এই মেয়েটিকেও খুব সাজিয়ে গুছিয়ে তৈরি করল। যখন মেয়েটি সেজেগুজে তৈরি হয়ে গেল, তখন তাকে ঠাকুরের সামনে পেশ করা হল। যেই সর্বনের মেয়ে ভেতরে এলো, ঠাকুর তাকে মাথা থেকে পা পর্যন্ত খুঁটিয়ে দেখল। ঠাকুরের চোখে সেই পুরনো হাবাস ছিল। ঠাকুর বিষাক্ত হাসি হেসে বলল, কিরে মেয়ে, শুনেছি তোর নাকি খুব জেদ, আজ সব বের করে দেব। আয়, কাপড় খুলে আমাকে তোর ভরা শরীর দেখা আর নেচে আমার মন ভোলানো, আমার এটাই দেখতে ভালো লাগে। সর্বনের মেয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল, চিৎকার বা চেঁচামেচি কিছুই করল না। তার মুখে শুধু এক হালকা হাসি ফুটে উঠল। সে ধীরে ধীরে এগিয়ে গিয়ে ঠাকুরের পাশে বসল। ঠাকুর তার দিকে এগোতেই মেয়েটি খুব পেয়ার চেয়ে তার হাত ধরল, শক্ত করে নয়, নরমভাবে। সে ঠাকুরের চোখে চোখ রেখে ধীরে ধীরে বলল, ঠাকুর সাহেব, আপনি প্রতি রাতে যেতেন, কিন্তু আজ আমি আপনাকে হারাতে চাই। আমি চাই আপনি জিতুন, কিন্তু নিজের পুরুষত্বের জোরে। ঠাকুর খুশি হয়ে গেল। তার মনে হল মেয়েটি সবকিছুর জন্য প্রস্তুত। সর্বনের মেয়ে ঠাকুরের হাত নিজের হাতে নিয়ে চাপড়ে দিয়ে বলল, আপনার মেয়েদের কাপড় খোলাতে খুব ভালো লাগে, কিন্তু আপনি কি কখনো ভেবেছেন যে কোনো মেয়ে খুশি হয়ে নিজের ইচ্ছায় আপনার সামনে কাপড় খুলবে? এমনটা আপনি কখনো ভাবেননি ঠাকুর সাহেব, কারণ আপনার তো শরীর নিয়ে খেলার অভ্যাস, আর যে শরীর নিয়ে খেলে সে তো পশু, আসল পুরুষ তো নারীর মন নিয়ে খেলে। ঠাকুর একটু রেগে গিয়ে বলল, তুই আমাকে জ্ঞান দিচ্ছিস? মেয়েটি খুব স্নেহের সাথে আস্তে করে বলল, না ঠাকুর সাহেব, আমি তো আপনার পুরুষত্ব দেখতে চাই, আপনি পুরুষ নাকি নন? কারণ পুরুষ তো সেই হয় যে নারীর মন জেতে, শরীর তো মাটি। ঠাকুর জিজ্ঞাসা করল, মন কিভাবে জেতে, তুই শেখাবি আমাকে? মেয়েটি স্নেহের সাথে তার চুলে হাত বোলাতে বোলাতে বলল, নারীর মন জেতা যায় ভালোবাসা দিয়ে, ধৈর্য দিয়ে। নারীকে শুনতে হয়, বুঝতে হয়, নারীকে পাওয়ার আগে তাকে অনুভব করতে হয়। যখন সে নিজে বলবে যে আমি তোমার এবং তোমার জন্য প্রস্তুত, সেটাই আসল জয়। আপনি যে কোনো উপায় অবলম্বন করুন, যদি আমি খুশি হয়ে হেসে বলি যে আমি আপনার এবং আপনার সাথে সবকিছু করতে প্রস্তুত, তাহলে বুঝবেন আপনি জিতে গেছেন এবং আপনি আসল পুরুষ। আর যদি আপনি আমার সাথে জোর জবরদস্তি করে সবকিছু করেও ফেলেন, কিন্তু আমি খুশি না হই, তাহলে বুঝবেন আপনি নপুংসক। ঠাকুর চুপচাপ তার দিকে তাকিয়ে রইল। তারপর সে তার পাশে বসে তার বুকে হাত রাখল, যেমন কোনো মা তার গুস্যাল রাগী ছেলেকে বোঝায়। সর্বনের মেয়ে ধীরে ধীরে বলল, ঠাকুর সাহেব, আজ আমি নেচে আমার যৌবন উৎসর্গ করতে এসেছি, কিন্তু কোনো পুরুষকে, নপুংসককে নয়। ঠাকুরের চোখ ভিজে গেল। সর্বনের মেয়ে বলল, ঠাকুর সাহেব, কারো মজবুরি অসহায়ত্বর ওপর অধিকার ফলাতে হয় না, তার ওপর হাত রেখে তাকে নিজের করে নিতে হয়।
সর্বণের মেয়ে কোনো কাপড় খুলল না, নাচল না। নিজের কথা, ভালোবাসা আর বুদ্ধিমত্তা দিয়ে এক ওয়াহশী পশু প্রবৃত্তির মানুষের ভেতরের মনুষ্যত্বকে জাগিয়ে তুলল। ঠাকুর সর্বণের মেয়েকে বলল, আমার পুরুষত্ব নিয়ে আমার ভৃত্য রাকেশকে কিছু বলো না, যাও, তুমি চলে যাও। পরের দিন ঠাকুরের ভৃত্য রাকেশ মেয়েটিকে বলল, এখন তোকে ক্যাদ করে রাখা হবে। সর্বণের মেয়ে বলল, চাচা, বন্দি কেন? যাতে তুই সর্বণের সামনে আমার আর ঠাকুরের এই আচরণের কথা বলে না দিস। সর্বণের মেয়ে খুব চালাকির সাথে বলল, চাচা, যা হওয়ার তা তো হয়েই গেছে, এখন আমি কাউকে বলে আর কি করব, নিজেরই তো বেইজ্জতি হবে। যদি অন্য কোনো সেবা করার থাকে তাও আমি করতে রাজি। রাকেশ মুস্কুরাতে হয়ে হেসে বলল, তুই তো খুব চালাক মেয়ে, আর তাকে খুশি মনে তার বাড়ি পাঠিয়ে দিল। কিন্তু একটা দিলচাক মোড় এলো। সর্বণের মেয়ে সর্বণকে সবকিছু বলে দিল এবং তাদের বন্ধু রাকেশের বিশ্বাসঘাতকতার কথাও জানিয়ে দিল। এখন সর্বণ মনে মনে রাকেশের থেকে প্রতিশোধ নেওয়ার কথা ভাবতে লাগল। ঠাকুর এখন উদাস থাকতে শুরু করল। একদিন ঠাকুর ভাবল, যখন এর মেয়ে এত বুদ্ধিমতী, তখন এ নিশ্চয়ই খুব বিচক্ষণ হবে। ঠাকুর সর্বণকে বলল, ইয়ার সর্বণ, নারীর মন কিভাবে জেতা যায়? সর্বণ বলল, ঠাকুর সাহেব, আপনি মেয়েদের তুলে এনে নিজের বিছানায় শোনান। যদি আপনি কোনো মেয়ের বাড়ি হেঁটে যান, তাহলে তার মনে আপনার জন্য কদর বাড়বে। আর আপনি যদি ভালোবাসার সাথে তার প্রশংসা করেন, সে নিজেই হেরে যাবে এবং নিজের সবকিছু আপনাকে সঁপে দেবে। যদি বলেন আপনার জন্য এমন একটা বাড়ি খুঁজে দেব। ঠাকুর অনুমতি দিল। এবার সর্বণ ঠাকুরকে নিয়ে রাকেশের বাড়ি গেল এবং ঠাকুরকে রাকেশের বউকে দেখাল, যে ছিল এক অত্যন্ত সুন্দরী এবং ভরা শরীরের মহিলা। ঠাকুর জিজ্ঞাসা করল, এই হাসিনাকে? সর্বণ বলল, ঠাকুর সাহেব, যে রাকেশ আপনার ভৃত্য, তার বউ আপনার জন্য পারফেক্ট। আর এই রাকেশ আজ পর্যন্ত তার বউয়ের কাছে ঘুমায়নি, তার বউ একেবারে কুমারী। সর্বণ মিথ্যে বলে ঠাকুরকে বহকাল। এবার ঠাকুর রাকেশকে তার পুরনো প্রাসাদে নিজের জমি থেকে উৎপন্ন হওয়া শস্যের হিসাব একটা কাগজে লিখে গ্রামে পৌঁছানোর জন্য পাঠিয়ে দিল। সেটা পুরো দিনের সফর ছিল। পরের দিন রাকেশকে ফিরে আসার কথা। রাকেশ হিসাবের কাগজ নিয়ে নিজের বাড়ি চলে গেল। পরের দিন সকালে নিজের স্ত্রীর সাথে দেখা করে খচ্চরের পিঠে চড়ে রওনা হয়ে গেল। ঠাকুরের জন্য তো এক এক মুহূর্ত কাটানো মুশকিল হয়ে যাচ্ছিল। যখন ঠাকুর নিশ্চিত হল যে রাকেশ শস্য আদায় করতে বেরিয়ে গেছে, তখন ঠাকুর পায়ে চপ্পল পরে প্রাসাদ থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে রাকেশের বাড়ি পৌঁছে গেল এবং বিনা অনুমতিতে ঘরের ভেতরে ঢুকে পড়ল।
রাকেশের বউ স্নান করে রোদে বসে চুল শুকাচ্ছিল। ঠাকুরকে হঠাৎ দেখে সে অবাক হয়ে গেল, কিন্তু ঠাকুরকে স্বাগত জানাল এবং বলল, আসুন ঠাকুর সাহেব। আর জিজ্ঞাসা করতে লাগল, হুজুর, আজ আমাদের গরিবের বাড়িতে কিভাবে এলেন? ঠাকুর বলল, আমি তো হাঁটতে হাঁটতে এদিকে চলে এলাম, ভাবলাম তুমি বাড়িতে তোমার স্বামীর ছাড়া একা থাকবে, তোমার খোঁজ খবর নিয়ে যাই, আর কোনো কিছুর প্রয়োজন হলে তা পূরণ করে দিই, কারণ এই খেয়াল রাখাও তো আমার দায়িত্ব। আখির তুমি তো আমাদের খাস লোক রাকেশের বউ। রাকেশের বউ ঠাকুরের খুব খাতিরদারি করল। ঠাকুর এবার আসল কথায় এলো এবং তার সৌন্দর্যের প্রশংসা করতে শুরু করল। বলতে লাগল, তুমি তো খুব সুন্দরী, তোমার মতো সুন্দরী নারী আমি জীবনে দেখিনি। ঠাকুর রাকেশের স্ত্রীর দিকে তাকিয়ে ধীর গলায় বলল, তোমাকে দেখলে বিশ্বাস হয় না যে কোনো নারী এত নফিস আর এত দিলকশ হতে পারে। তোমার চেহারার মাসুমিয়ত, তোমার চোখের গভীরতা যেন কোনো শান্ত হ্রদ, আর তাতে ডুবে যেতে মন চায়। সে একটু কাছে এলো এবং থেমে বলল, তোমার হাসিতে যেন কোনো বাগানে প্রথমবার ফুল ফুটেছে, আর তোমার চুল যখন হাওয়ায় ওড়ে তখন মনে হয় যেন কোনো রেশমি সন্ধ্যা আমার সামনে বয়ে যাচ্ছে। ঠাকুরের গলা আরও ধীর হয়ে গেল, যেন প্রতিটি শব্দ কোনো ফিসফিস করে বলা জাদু। আমি বড় বড় শহর দেখেছি, রানীদের দেখেছি, কিন্তু তোমার মতো আকর্ষণ, তোমার মতো পবিত্রতা, তোমার মতো প্রাকৃতিক সৌন্দর্য কখনো কারোর মধ্যে দেখিনি। সে একটু মুস্কুরায়া আর বলল, তোমার চলায় ঠেহরা আছে আর আচরণে তাহজিব। তুমি রাকেশের স্ত্রী নিশ্চয়ই, কিন্তু তোমাকে আমার কোনো শাহজাদির চেয়ে কম মনে হয় না। রাকেশের স্ত্রী খুব বুদ্ধিমতী এবং হুঁশিয়ার মহিলা ছিল। তার আগেই ঠাকুরের উদ্দেশ্যের ওপর সন্দেহ হয়েছিল যে ঠাকুর জেনে শুনেই আমার স্বামীকে এত দূরে অন্য এলাকায় পাঠিয়েছে, যাতে তার অনুপস্থিতিতে আমাকে নিজের জালে ফাঁসিয়ে আমার থেকে ফায়দা উঠাতে পারে। সে বলল, হুজুর, আপনি তো সিংহ, আর সিংহ জঙ্গলের রাজা। তার শানের খেলাফ যে সে মরা খাবে আর নোংরায় মুখ দেবে। যখন ঠাকুর সাহেব আপনি নিজেই লুটেরা হয়ে যাবেন, তখন মানুষ সুবিচার চাইতে কার কাছে যাবে? এঁটো পাত্রে মুখ দেওয়া ঠাকুর সাহেবের শানের পরিপন্থী। এমন জ্ঞান ও বিচক্ষণতার কথা শুনে ঠাকুর নিজের কাজের জন্য খুব লজ্জিত হল এবং সে নিজের ওপর খুব শর্মিন্দা হল। ওদিকে রাকেশ কিছু দূর গিয়েই মনে পড়ল যে সে তো হিসাবের কাগজটা বাড়িতে বালিশের নিচেই ভুলে গেছে। সে নিজের খচ্চরকে বাড়ির দিকে ফিরিয়ে নিল এবং কয়েক ঘণ্টা পর যখন সে বাড়ি পৌঁছল, তখন বালিশের নিচ থেকে কাগজটা তুলতে গিয়ে তার নজর পড়ল খাটের নিচে ঠাকুরের চপ্পলের ওপর, যা ঠাকুর ভুলে নিজের চপ্পলের জায়গায় রাকেশের চপ্পল পড়ে গিয়েছিল।
তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, মাথা ঘুরে গেল। সে বুঝে গেল যে ঠাকুর তাকে সফরে এজন্যই পাঠিয়েছিল যাতে সে আমার স্ত্রীর সাথে নিজের উদ্দেশ্য পূরণ করতে পারে এবং সে তার উদ্দেশ্যে সফলও হয়েছে। রাকেশ চুপচাপ কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল এবং সেই কাগজ নিয়ে নিজের সফরে রওনা হয়ে গেল। আর কাগজটি ঠাকুরের প্রাসাদে পৌঁছে দিয়ে আবার ঠাকুরের কাছে প্রাসাদে ফিরে এলে ঠাকুর ইনাম হিসাবে তাকে কিছু আশরাফিয়া স্বর্ণমুদ্রা দিল। স্বর্ণমুদ্রা দেখে এবার তার সন্দেহ বিশ্বাসে পরিণত হল। রাকেশ সেই স্বর্ণমুদ্রা নিয়ে বাজারে গেল, স্ত্রীর জন্য প্রয়োজনীয় জিনিসপত্র, কাপড়চোপড় কিনে নিজের বাড়ি পৌঁছল এবং পৌঁছে স্ত্রীকে পেয়ার্সে জড়িয়ে ধরল। তারপর বলল, চলো তোমার বাপের বাড়ি যাই। স্ত্রী জিজ্ঞাসা করল, এইসব জিনিসপত্র কিসের? রাকেশ বলল, এগুলো ঠাকুর ইনাম দিয়েছেন, আর আমি চাই তুমি এগুলো পরে তোমার বাড়ির লোকদের দেখাও আর বলো যে ঠাকুর উপহার দিয়েছেন। রাকেশের স্ত্রী বলল, ঠিক আছে, আপনার যেমন ভালো লাগে তেমনই করব। এরপর স্ত্রী তৈরি হয়ে গেল এবং নিজের স্বামী রাকেশের সাথে বাপের বাড়ির জন্য রওনা হল। রাকেশের শ্বশুরবাড়ির লোকেরা তাদের জামাই এবং মেয়ের জন্য আনা এত জিনিস দেখে খুশি হয়ে গেল। রাকেশ স্ত্রীকে বাপের বাড়ি ছেড়ে চুপচাপ নিজের বাড়ি ফিরে এলো। দুই মাস কেটে গেল। এতদিন পেরিয়ে যাওয়ার পরেও রাকেশ না স্ত্রীর খোঁজ নিল, না তাকে ফিরিয়ে আনতে এলো। কিছুদিন পর রাকেশের স্ত্রীর ভাইরা রাকেশের সাথে দেখা করতে এলো এবং তাদের ভগ্নপতিকে জিজ্ঞাসা করতে লাগল, ভগ্নিপতি সাহেব, আমাদের বা আমাদের বোনের থেকে কি কোনো ভুল হয়ে গেছে? রাকেশ চুপ করে রইল। শ্যালকরা বলল, আচ্ছা, আপনি আমাদের বোনের প্রতি আপনার রাগ বা নারাজিকের কারণটা তো বলুন, না হলে আমরা আপনার বিরুদ্ধে মামলা করব। রাকেশ বলল, তোমরা যা খুশি করতে পারো, কিন্তু আমার ওপর তোমাদের বোনের আর কোনো অধিকার নেই। আমি তার সব হক আদায় করে দিয়েছি। তারা হতাশ হয়ে চলে গেল। পরের দিন তারা গ্রামের কাজীর কাছে গেল। কাজী ঠাকুরের উপস্থিতিতে রাকেশকে ডাকল। মেয়ের ভাইরা বলল, ওপরওয়ালা ঠাকুর আর কাজী সাহেবকে সালামাত ও কায়েম দায়েম রাখুন। তারপর কাজী সাহেবকে মেয়ের ভাইয়েরা বলল, কাজী সাহেব, আমরা একটি সতেজ সবুজ বাগান যা ফলে ভরা ছিল আর সাথে মিষ্টি জলের কুয়ো এই ব্যক্তির হাতে তুলে দিয়েছিলাম। এই ব্যক্তি আমাদের বাগান উজাড় করে দিয়েছে, তার সব ফল খেয়ে নিয়েছে আর কুয়োটা খারাপ করে বন্ধ করে দিয়েছে। কাজী সাহেব রাকেশের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তুমি তোমার সাফাইতে কি বলতে চাও? রাকেশ বলল, যে বাগান ইনোরে এরা আমাকে দিয়েছিল সেটা আমি আগের চেয়ে ভালো অবস্থায় এদের ফিরিয়ে দিয়েছি। কাজী মেয়ের ভাইদের জিজ্ঞাসা করলেন, ও কি সেই বাগান আগের মতোই অবস্থায় ফিরিয়ে দিয়েছে? মেয়ের ভাইরা বলল, জি কাজী সাহেব, আগের মতোই অবস্থায় ফিরিয়ে দিয়েছে, কিন্তু আমরা ওর থেকে বাগান ফিরিয়ে দেওয়ার কারণ জানতে চাই। কাজী রাকেশকে বললেন, তুমি এ ব্যাপারে কি বলবে? এবার রাকেশ বলল, কাজী সাহেব, আমি সেই বাগান কোনো বোগজ বা ঘৃণার কারণে ফিরিয়ে দিইনি, কিন্তু ফিরিয়ে দেওয়ার কারণ হল একদিন যখন আমি সেই বাগানে এসেছিলাম, তখন আমি তাতে সিংহের পাঞ্জার ছাপ দেখেছিলাম। তাই আমার ভয় হল যে সিংহ আমাকে না খেয়ে ফেলে, তাই সিংহের ভয়ে আমি বাগানে যাওয়া বন্ধ করে দিয়েছি। ঠাকুর এই সমস্ত দৃশ্য নিজের চোখে দেখছিল এবং প্রতিটি কথা খুব মন দিয়ে শুনছিল। ঠাকুর উঠে বসল এবং বলতে লাগল, রাকেশ ভাই, নিজের বাগানে ইতমিনান আর বেফিকির হয়ে চলে যাও। এতে কোনো সন্দেহ নেই যে সিংহ তোমার বাগানের দিকে গিয়েছিল, কিন্তু সেই সিংহ না তোমার বাগানে কোনো অসর ফেলতে পেরেছে, না বাগানের কোনো পাতা ছিঁড়তে পেরেছে, না কোনো ফল খেতে পেরেছে। সেই সিংহ তোমার বাগানে কিছুক্ষণ ছিল, কিন্তু মায়ুস হয়ে ফিরে গেছে। ঠাকুর বলল, খোদার কসম, আমি তোমার বাগানে চারপাশে লাগানো মজবুত দেয়ালের মতো কিছু দেখিনি। এরপর রাকেশ সোজা নিজের শ্বশুর বাড়ি পৌঁছল এবং নিজের স্ত্রীকে নিয়ে বাড়ি ফিরে এলো। না কাজী জানতে পারল আর না দরবারে বসা অন্য কোনো লোক খবর পেল যে আসল মামলা কী ছিল। কত সুন্দর কথা যে প্রত্যেকের এব দোষ লুকানো উচিত, নিজের ঘরের রহস্য কারো কাছে প্রকাশ করা উচিত নয় এবং অন্যের দোষের ওপরও পর্দা ফেলা উচিত। সৃষ্টিকর্তার কাছে দোয়া করি তিনি যেন আপনাদের ঘর খুশি ও আনন্দে ভরিয়ে দেন। আল্লাহ তাআলা আপনাদের, আপনাদের সন্তানদের এবং সম্পদে বরকত দান করুন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনের বাটনটিও চাপ।